দেবাদিদেব মহাদেবের জন্ম কীভাবে হয়েছিল সেই নিয়ে আমাদের অনেকের মনেই সংশয় আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মহাদেবের জন্মের কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে মহাদেব শিবের কোনো নির্দিষ্ট পিতা বা মাতা নেই, কারণ তিনি স্বয়ংভূ, অর্থাৎ স্বয়ং উদ্ভূত। তিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয় এই তিনের কারণ এবং আদি ও অনন্তকাল ধরে বিরাজমান বলে মনে করা হয়। পুরাণ অনুযায়ী শিবের জন্ম বা উৎপত্তির বিভিন্ন কাহিনী প্রচলিত আছে, যার মধ্যে একটি হল তিনি ছিলেন আদিদেব, যিনি ব্রহ্মা ও বিষ্ণুর পূর্বে বিদ্যমান ছিলেন।
মহাদেবের জন্মরহস্য নিয়ে কিছু জনপ্রিয় পৌরাণিক কাহিনী আছে, যেমন শিবপুরাণের কাহিনী। এই পুরাণ অনুসারে যখন ব্রহ্মা ও বিষ্ণু নিজেদের মধ্যে সৃষ্টি এবং সৃষ্টির কারণ নিয়ে তর্ক করছিলেন, তখন তাদের দুজনের মাঝখান থেকে একটি বিশাল জ্যোতির্ময় স্তম্ভের উৎপত্তি হয়। এ স্তম্ভের অপর প্রান্ত ছিল না, যা দেখে তারা বুঝতে পারে যে এটিই আদি ও অনন্ত সত্তা শিব। অন্যান্য কাহিনী। বিভিন্ন পুরাণে শিবের উৎপত্তির নানা রকম কাহিনী বর্ণিত আছে, যেমন কিছু কাহিনীতে বলা হয় ব্রহ্মা যখন সৃষ্টি করতে পারছিলেন না, তখন তিনি শিবের আরাধনা করেন। এতে তুষ্ট হয়ে শিব তার অঙ্গ থেকে একটি অংশ তৈরি করে সৃষ্টিতে সাহায্য করেন। অন্যান্য মতানুসারে শিব বিষ্ণুর অংশ এবং তারা উভয়েই একে অপরের পরিপূরক। আবার কেউ কেউ শিবকে অন্যান্য দেবতাদের সৃষ্টিকর্তা হিসেবেও বিবেচনা করে। প্রতীকী অর্থ, শিবের জন্মকাহিনীর মূল ভাব হল তিনি কোনো সৃষ্টির ফলে উৎপন্ন নন, বরং তিনি নিজেই সৃষ্টি ও ধ্বংসের উৎস। তিনি শাশ্বত এবং অবিনশ্বর।